প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হোপফুলি you are well. আজকের এই biplobvaiyartricks আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করবো সেটা দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে লেখা আছে যে দুইটি ভেক্টরে ক্রস গুণনের মান সিক্স রুট থ্রি এবং ডট গুণনের মান এইটিন হলে তাদের মধ্যবর্তী কোণ কত। এবং এই প্রশ্নটা সাস্টের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, not only SUST, SUST ছাড়াও কিন্তু আরো বিভিন্ন জায়গায় কিন্তু এটা আসছে, হাজী দিনেশে আসছে, gst তে সেম টাইপের প্রশ্ন আসছে। তো তোমাদের যেহেতু সামনে gst এক্সাম আছে বা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের সার্কুলার দেয় নাই তার এক্সাম আছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর এক্সাম এখনো বাকি রয়েছে। সো এই টাইপটা আমার কাছে মনে হয় যে খুব বেশি ইম্পর্টেন্ট। সো এই টাইপের যদি আসে, যদি আমাদের ডট গুণফল এবং ক্রস গুণফলের মান দিয়ে দেয়, তাইলে সেটা আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারি সেটাই আজকের ভিডিওতে আলোচনা করবো। তো তোমাদের hsc বা অ্যাডমিশন ক্যান্ডিডেট যদি কোনো বন্ধু বান্ধব থাকে, অবভিয়াসলি ক্লাসটা তাদের মধ্যেও শেয়ার করে দিতে পারো। তো দেখি আমরা এই ম্যাথটা কিভাবে করতে পারি। আমাকে ক্রস গুণের মান দেওয়া আছে এবং ডট গুণের মান দেওয়া আছে, তো আমরা একটু বেসিক বুঝবো, দেন এটা আমরা শর্টকাটও দেখবো। তো দেখি আমরা, ধরো দুইটা ভেক্টর, সাপোজ যদি দুইটা ভেক্টর ধরো, একটা ভেক্টর হলো এ এন্ড আরেকটা ভেক্টর হলো আমাদের বি। দুইটা ভেক্টর যদি দেয়া থাকে তাহলে তাদের ক্রস গুণফল, ক্রস গুণফল কি হয়? ক্রস ক্রস গুণফল সমান আমরা লিখতে পারি এ ক্রস বি। এখন যেহেতু মান দেওয়া আছে, তো আমি জাস্ট মানটাই লিখব। তাহলে এই যে এ ক্রস বি এর মান কি হয় আমরা জানি এ বি সাইন থিটা। এই থিটাটা কি? এই থিটাটা হলো এ এবং বি এর মধ্যবর্তী কোণ। আমাকে প্রশ্ন কিন্তু বলছে এই থিটার ভ্যালু কত সেটাই বের করার জন্য। এবং ডট গুণন কি হয়? ডট গুণন, ডট গুণন হয় A dot B, A vector dot B vector. এবং ডট গুণনের মান কি হয় আমরা সবাই জানি এ বি cos theta. এখন দেখো ক্রস গুণনের মান কত দেওয়া আছে আমাদের সিক্স রুট থ্রি, তার মানে আমরা ক্রস গুণনের মান দিলাম সিক্স রুট থ্রি এবং ডট গুণনের মান দেওয়া আছে এইটিন। তাইলে আমি যদি এখন ক্রস গুণনের মান বাই ডট গুণনের মান করি তাইলে আমরা কি পাই? তাইলে দেখো তো আমরা ক্রস বাই ডট করলাম, করলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি সিক্স রুট থ্রি বাই হলো এইটিন। এখন দেখি আমরা ক্রস বাই ডট, ক্রস সমান আমরা কি লিখতে পারি? A B sine theta by হলো এ বি cos theta. তাহলে এইটাই আমরা লিখতে পারি সিক্স রুট থ্রি বাই হলো এইটিন। ওকে ফাইন। তাহলে A B A B vanish, sine theta by cos theta আমরা ছোটবেলায় শিখছি, সেটা কি টেন থিটা। তাহলে টেন থিটা সমান আমরা এটা কি লিখতে পারি? এই দেখো এটা যদি আমরা করি তাহলে লিখতে পারি ওয়ান বাই রুট থ্রি। এখন বলো টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি? আমরা সবাই জানি টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তার মানে এটার আনসার হলো থার্টি ডিগ্রি। তাহলে এইটা দেখাইলাম আমি মূলত মূল প্রসেস। এখন এই প্রসেসটা দেখাইলাম কি জন্য, অনেকেই আমার মতো এইভাবে এসে একটু টিচিং প্রফেশনে যাইতে চাও, তো তোমাদের জন্য আর কি এটা মূল প্রসেসে দেখানো। তো এখন দেখো এটা আমরা কিভাবে ট্রিক্সে আমরা কিভাবে ট্রিক্সে ইজিলি করতে পারি যদি ক্রস গুণন এবং ডট গুণনের মান দেওয়া থাকে। তাহলে চলুন আমরা ওই ট্রিক্সটাই দেখে নিই।
তাইলে ডট গুণন এবং ক্রস গুণন যদি এইভাবে মান দেওয়া থাকে তাহলে তাদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, থিটা যদি মধ্যবর্তী কোণ হয় তাহলে tan theta, tan theta সমান আমরা লিখবো, উপরে লিখবো ক্রস গুণন, cross product value, product value and নিচে লিখবো আমরা ডট প্রোডাক্ট ভ্যালু। শেষ। এইভাবে যদি ক্রস গুণন এবং ডট গুণনের মান দেওয়া থাকে তাহলে উপরে লিখবো আমরা ক্রস প্রোডাক্ট ভ্যালু এবং নিচে লিখবো আমরা ডট প্রোডাক্ট এর ভ্যালু। তাহলে দেখো এখান থেকে আমাদের থিটাটা বের হয়ে যাবে। থিটা সমান আমরা লিখতে পারি tan inverse ক্রস প্রোডাক্টের ভ্যালু কত দেওয়া আছে, ক্রস প্রোডাক্টের ভ্যালু দেওয়া আছে সিক্স রুট থ্রি এবং ডট প্রোডাক্টের ভ্যালু কত দেওয়া আছে আমাদের এইটিন। তাহলে এটা করলে আসবে আমাদের থার্টি। শেষ। সো এই ম্যাথটা আমরা এভাবে করতে পারি। যদি ক্রস প্রোডাক্ট এবং ডট প্রোডাক্টের মান দেওয়া থাকে তাহলে এটার রিজনটা হলো tan theta সমান আমরা লিখতে পারি ক্রস প্রোডাক্টের ভ্যালু বাই ডট প্রোডাক্টের ভ্যালু। তো উপরে ভিডিওটা কিরকম হয়েছে অবভিয়াসলি ভিডিওর একটা কমপ্লিমেন্ট কমেন্টে রেখে যাবো। ধন্যবাদ সবাইকে।